জলবায়ু পরিবর্তনে তাপদাহ বেড়েছে। রোদে রিকশা চালানোর সময় সাবধান থাকুন।
এই সব রোদ বৃষ্টির ভয় পাইলে আর সংসার চলতো না, কি কও মিয়ারা?
অবহেলা গুরুতর স্বাস্থ্য ঝুঁকির কারণ হতে পারে। তাপদাহে ছাতা বা ক্যাপ ব্যবহার করুন, হালকা রঙের ঢিলেঢালা কাপড় পরুন এবং গর্ভবতী, শিশু ও বয়স্কদের প্রতি বিশেষ যত্ন নিন। সাথে পানির বোতল নিয়ে রাখবেন, নিয়মিত পানি পান করবেন, বরফ ঠান্ডা পানি এড়িয়ে চলবেন। তাপদাহে তেল চর্বিযুক্ত খাবার পরিহার করুন। তরমুজসহ মৌসুমি ফল ও শাকসবজি খান। নিয়মিত পর্যাপ্ত পরিমাণে বিশুদ্ধ পানি পান করবেন।
আমি ঘরে বাতাস চলাচলের জন্য একটা জানলা লাগামো। রেড ক্রিসেন্টের রশিদ ভাই যা কইল, সুমনার জন্য আগে থেকেই সাবধান হইতে হইব। অহনি যে গরম, তুই ছাতা না নিয়া স্কুলে যাইস না মা, আর বোতল ভইরা পানি লইয়া যা।
কত শুনছি এমন, এইগুলা ভাবলে কি আর দিন চলবো?
দিলু ভাইয়ের কথা সত্য। গত বছর আমার বুড়া বাপটারে নিয়া কত না কষ্ট করলাম। হাসপাতালে লইয়া যাওয়ার পর ডাক্তার কইছিল গরমের লাইগাই স্ট্রোক না কি জানি করছে।
আব্বারে নিয়া তো আমারও ভয় লাগতাছে দিলু ভাই। এত কিছুর পরেও যদি সমাধান না পায় তাইলে কি করন লাগবো?
ওই তো রশিদ ভাই, রশিদ ভাই, ভাই আপনার মতো সুন্দর কইরা তো কইতে পারি নাই, যা কইছি সবাই ভয় পায়া গেছে। আপনি একটু কন না সবাই রে।
<laughs> শোনেন, ভয় নয়, সাবধান হন। তাপদাহে দুপুর বারোটা থেকে তিনটা রোদ এড়িয়ে চলুন। জরুরি হলে ছায়ায় বিশ্রাম নিন। নিয়মিত পর্যাপ্ত পরিমাণে বিশুদ্ধ পানি পান করবেন। পিপাসা না লাগলেও পান করবেন।
তারপরও যদি শরীর খারাপ করে?
তীব্র তাপদাহের সময় শ্রমজীবী মানুষদের স্বস্তি দিতে রেড ক্রিসেন্ট শহরের বিভিন্ন স্থানে কুলিং সেন্টার স্থাপন করে থাকে। আপনারা চাইলে সেখানে গিয়ে অথবা যে কোনো ছায়াযুক্ত স্থানে বিশ্রাম নিতে পারেন। শরীর খারাপ হলে যেমন মাথা ব্যথা, ডায়রিয়া, বমি বমি ভাব, চোখে ঝাপসা দেখা, ত্বকে লালচে ভাব অথবা জ্ঞান হারালে মুখে পানির ঝাপটা দিন, বিশ্রাম নিন, প্রয়োজনে দ্রুত ডাক্তারের কাছে যান। অবহেলা করলে স্ট্রোকের ঝুঁকি বাড়তে পারে।
কলপারে তোমরা একটা ছায়ার ব্যবস্থা করো তাইলে, নাইলে দুপুরবেলা কাজ কাম করা বিপদ হইব তো।
তাহলে আপনারা জানলেন তো তাপদাহের সময় কি করতে হবে? এখন সাবধান হতে হবে, ভয় পাওয়া যাবে না।
ও কথা সত্য।
হ, সাবধান হইতে হইব।
গরম যখন চরমে, সবাই চলি নিয়মে। জনসচেতনতায় বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটি।